এই যেন কেঁচো খুঁড়তে কেউটে। প্রথমে মুকুল রায় এবং পরে তৃণমূলের মন্ত্রী অরূপ বিশ্বাসকে ইডি ডাকতেই তৃণমূলের একের পর এক প্রায় 40 থেকে 42 জন তৃণমূলের লোকসভার প্রার্থী, লোকসভার সাংসদদের পোল খুলে গেল। কার্যত তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্য নেতা। 2014 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের 42 জন প্রার্থীর মধ্যে 40 জন প্রার্থী কেডি সিংয়ের সংস্থা থেকে, অ্যালকেমিস্ট থেকে 75 লক্ষ থেকে 1 কোটি টাকা নিয়েছিলেন, তবে দুজন নেননি, এমনটাই দাবি করলেন শুভেন্দু অধিকারী। রাজ্য নেতা শুভেন্দু অধিকারীর দাবি, দুজনের মধ্যে একজন তিনি নিজেই, তার বাবা শিশির অধিকারী। তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ দেখাতে পারবে না, কিন্তু বাকি 40 জন কেডি সিংয়ের কাছ থেকে 1 কোটি টাকা পর্যন্ত নিয়েছেন বিজেপির প্রার্থীদের হারাতে এবং লোকসভা ভোটে জিততে। এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বললেন, প্রচারের খরচ এবং বিজেপি প্রার্থীদের পরাজিত করার জন্যই তৎকালীন তৃণমূল নেতা মুকুল রায়ের মাধ্যমে সেই টাকা বন্টন করা হয়েছিল। অ্যালকেমিস্ট চিটফান্ড মামলার তদন্তে তৃণমূল শীর্ষ নেতা এবং রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করেছে ইডি। অ্যালকেমিস্ট চিটফান্ড মামলার তদন্তে এবার তৃণমূল শীর্ষ নেতা রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করেছে ইডি। তাকে দিল্লিতে তলব করা হয়েছে বলে সূত্রের খবর। রাজ্যের ইডি অফিসে নয়, সরাসরি দিল্লিতে তলব করা হচ্ছে। ভয়ঙ্কর কাণ্ড। যদিও রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর কাছ থেকে এখনও পর্যন্ত কোনো উত্তর পাওয়া যায়নি, তবে তিনি নাকি ইডির কাছ থেকে সময় চেয়েছেন, সূত্রের খবর। অ্যালকেমিস্ট মামলার অনেকদিন আগেই গ্রেপ্তার করা হয় প্রাক্তন তৃণমূল সাংসদ এবং সংস্থার কর্ণধার কেডি সিংকে। এই মামলায় কয়েকদিন আগেই বিজেপি বিধায়ক মুকুল রায়কেও জিজ্ঞাসাবাদ করেছে ইডি। ইডি সূত্রের খবর, তৃণমূলের কোষাধ্যক্ষ হিসেবে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে। সারদা রোজভ্যালির মতোই অ্যালকেমিস্টের বিরুদ্ধে অবৈধভাবে সাধারণ মানুষের কাছ থেকে কয়েক হাজার কোটি টাকা সংগ্রহের অভিযোগ রয়েছে। তার মাঝে শুভেন্দু অধিকারী অ্যালকেমিস্টের সংস্থা কেডি সিংয়ের কাছ থেকে, অ্যালকেমিস্টের মালিক কেডি সিংয়ের কাছ থেকে তৃণমূলের সাংসদরা যে কোটি কোটি টাকা নিয়েছিলেন সেটা ফাঁস করে দিলেন। আর তাতেই কার্যত বেজায় অস্বস্তিতে পড়তে হলো কালীঘাটকে, শাসক দলকে।